ফের নিগৃহীত জুনিয়র মহিলা ডাক্তার। আনুমানিক ভোর 5:30টায় রোগী দেখতে গেলেই রোগীর হাতে মার খান মহিলা ডাক্তার। তারপর তার উপর চড়াও হয় রোগীর আত্মীয় বলে দাবি করা 10 থেকে 12 জন। পুলিশ অফিসার ও পার্টির বড় নেতা পরিচয় দিয়ে মহিলা ডাক্তারকে অকথ্য গালিগালাজ, মারধর, সঙ্গে হাসপাতাল থেকে বেরোলেই ধর্ষণের হুমকি। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের এই অনভিপ্রেত ঘটনায় ফের প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা। আতঙ্কে ভুগছেন নিগৃহীত ওই মহিলা চিকিৎসক। থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে আটকও করা হয়েছে দুজনকে। জানা গিয়েছে, যিনি পুলিশ অফিসারের ভুয়ো পরিচয় দিয়ে মহিলা ডাক্তারকে নিগ্রহ করেন তিনি শেখ বাবুলাল, পেশায় অস্থায়ী হোমগার্ড। সম্পূর্ণ ঘটনার বিবরণ দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন নিগৃহীতা ওই মহিলা ডাক্তার।
আমি ডিউটি করছিলাম প্রত্যেক দিনের মতোই। একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে।
অভিযুক্ত শেখ বাবুলালকে ইতিমধ্যেই আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। আটক করা হয়েছে আরও একজনকে। ইতিমধ্যেই উলুবেড়িয়া পুরসভার 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুক্লা ঘোষের সঙ্গে প্রকাশ্যে এসেছে শেখ বাবুলালের ছবি। গোটা ঘটনায় একাধিক প্রশ্ন। আরজিকর, কসবা, দুর্গাপুর চারিদিকে হাজারো প্রতিবাদের পরেও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার ফাঁক বোঝানো সম্ভব কি হচ্ছে না? কেনই বা ভোরবেলায় কোনো নিরাপত্তারক্ষী থাকবে না হাসপাতাল চত্বরে? নিরাপত্তাহীনতার কথা জানাচ্ছেন আতঙ্কিত মহিলা চিকিৎসক।
মাসিরা আসার আগে একটু সিকিউরিটিও ছিল না ওখানে।
সিকিউরিটি কি ছিল না? এবং কজন ছিল ওরা, ছেলেরা কজন ছিল?
10-12 জন।
কড়া নিন্দা, সঙ্গে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করছে চিকিৎসক মহল।
রোগীর বাড়ির লোকজন পুলিশ অফিসার পরিচয় দিয়ে যেভাবে মহিলা চিকিৎসকের ওপরে বর্বরোচিত শারীরিক নিগ্রহ এবং অশালীন ইঙ্গিত, অশালীন আচরণ করেছে, অত্যন্ত বর্বরোচিত ঘটনা। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করছি এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি।
আর কতদিন নিরাপত্তা নিয়ে প্রশ্ন থাকবে হাসপাতালগুলিতে? মানুষের সেবায় নিয়োজিত মহিলা ডাক্তারদের কর্তব্যরত অবস্থায় সুরক্ষা দেওয়ার দায়িত্ব কাদের? ব্যর্থ কারা? ঘটনার উপযুক্ত তদন্তের দাবি জানাচ্ছে চিকিৎসক মহল। সুপ্রিয় রায়ের রিপোর্ট, calcutta news.